হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode. আমি আর আমার কাজিন রাজীব কিছুদিন আগে চলে গিয়েছিলাম Dawat e biriyani Dhanmondi তে, তাদের বাসমতি কাচ্চিটা ট্রাই করার জন্য। আমরা অর্ডার করি বাসমতি kacchi, যেখানে ছিল বাসমতি কাচ্চির সাথে 2 পিস মাটন, বোরহানি, সালাদ আর হচ্ছে চাটনি। আর এটা হচ্ছে 260 টাকা। দেখতে পাচ্ছেন, এই হলো বাসমতি kacchi প্লেটার। মার্শাল্লাহ, একজনের জন্য ঠিকই আছে 260 টাকার প্লেটারটা। এবং রাইস প্রচুর পরিমাণে দেওয়া, আর মাটনের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাটনের সাইজগুলোও ভালো পরিমাণে ছিল। আর শশার সাথে কাঁচামরিচ ছিল, লেবু ছিল। আমি প্রথমে লেবু দিয়ে নিই। আর কাচ্চির আলুটা আমি বলেছিলাম আলাদা দিতে, সো তারা কাচ্চির আলুটা আলাদাভাবে দিয়েছে আমাকে, ওইটা পরে আপনারা দেখতে পারবেন। আর টেস্টি মোটামুটি ঢাকাই Kacchi যেরকম হয় তেমনটাই। 260 টাকায় আমার কাছে ভালোই লেগেছে। আর চাটনিটা দিয়ে খেতে খুবই ভালো লেগেছে, চাটনিটাও খুবই টেস্টি ছিল। ওভারঅল খাবার ভালো। Dhanmondi তে 260 টাকায় Kacchi পাওয়াটা খুবই টাফ। আমি আজকে এটাই আপনাদের সামনে নিয়ে আসলাম, দাওয়াতে বিরিয়ানির Kacchi. এবং এর আগেও আমি দাওয়াতে বিরিয়ানির কাচ্চির নাম শুনেছি এবং আজকে ট্রাই করলাম, আমার কাছে ভালোই লেগেছে। আর রাইসটাও ঝরঝরে, মাখো মাখো না, ঝরঝরে দেখতেই পাচ্ছেন। আর মাটনটা ওয়েল কুকড। রাজীবকে দেখতে পাচ্ছেন, রাজীব চাটনি আলু সব একসাথে নিয়েছিল। আমি বলেছিলাম আলুটা আলাদা করে দেন। আর মাংসটা দেখতে পারলেন ধরার সাথে সাথে খুলে আসছে, এতটাই সফট ছিল কাচ্চির মাটনটা, ওয়েল কুকড Kacchi. আর কাচ্চিটা যেভাবে তৈরি করা হয় এখানে কাচ্চিটা ঠিক সেভাবে তৈরি করা হয়েছে। রাইস প্রচুর পরিমাণে দিয়েছে, যা একজনের জন্য খেয়েও বেশি। আর রাইসটা হচ্ছে বাসমতি চাল তারা ইউজ করেছেন, নামই এই প্লেটারটার বাসমতি kacchi প্লেটার। আর ওই যে দেখতে পাচ্ছেন চাটনি, চাটনিটাও বেস্ট ছিল, খুবই মজাদার ছিল চাটনিটা। আর এই হচ্ছে আলু, আলুটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর কাচ্চিতে আলু ছাড়া তো আসলে Kacchi খাওয়ার স্বাদই মিটে না বলা চলে। আমার কাছে অবশ্যই কাচ্চিতে আলুটা আগে, বাট আজকে আমি বলেছিলাম আলুটা একটু পরে দিবেন, সো তারা আমাকে পরে আলুটা আলাদা করে এনে দেয়।
আর দেখতে পাচ্ছেন মাংসর পিসটা কতটা সফট, এই মাটনের গোশতের পিসটা দেখতেই পাচ্ছেন অনেক সফট, ধরলেই খুলে আসছে, দেখতে পাচ্ছেন ধরলেই খুলে আসছে, ধরলেই খুলে আসছে। এই যে দেখেন কতটা সফটভাবে আমি মাটনের গোশতটা ছিঁড়ে নিলাম। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও দেখেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।